আল্লাহ রসুলের জীবনী নিয়ে আমরা আলোচনা করি না তা না। এ রবিউল আউয়াল মাস এসেছে না, সমাজে প্রচুর পরিমাণ আলোচনা করা হবে বা আলোচনা করার পরামর্শ দেওয়া হবে নবীর জন্ম সম্পর্কে, নবীর মিলাদ। মিলাদ মানে জন্ম। যদিও বাংলাদেশে অনেকে মিলাদ শব্দের অর্থ বোঝে না, এসে বলে হুজুর মিলাদ পড়ান। তো মিলাদ মানে জন্ম, জন্ম আবার পড়ায় কিভাবে? আচ্ছা আমি জন্ম পড়াবো, তুই মৃত্যু পড়া দেখি, পড়া আবার কেমনে? এটা কি পড়ালেখার বিষয়? বই পড়া যায়, পত্রিকা পড়া যায়, ফেসবুকের পোস্ট পড়া যায়, আরো বহুত কিছু পড়া যায়। জন্মই পড়ে কেমনে, মৃত্যুই পড়ে কেমনে? হুজুর মিলাদ পড়ান, এই শব্দের অর্থ কি আল্লাহ ভালো জানে। কিন্তু সমাজে ছড়িয়ে গেছে আর কি, যে কিছু দোয়া দুরূদ পড়বেন, এর নাম দিয়ে দিয়েছে মিলাদ পড়া। তো ভালো কথা, আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটাও মুমিনের শান এবং উত্তম ইবাদত। আল্লাহ নবীর যে কোনো জিনিস নিয়ে আলোচনা করাই ইবাদত। আল্লাহ নবীর জন্ম নিয়ে আলোচনা হোক, আল্লাহ নবীর শৈশব নিয়ে আলোচনা হোক, এমনকি আল্লাহ নবী যে ঘোড়া পেলেছেন, গাধা পেলেছেন, এগুলো নিয়ে আলোচনা হোক, সবকিছু ইবাদত, কোনো সন্দেহ নাই। লেকিন আলোচনা সীমাবদ্ধ করতে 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 কি হয় জানেন? যেই মুখ দিয়ে নবীর জন্ম নিয়ে আলোচনা করা হবে, ওই মুখ দিয়ে সে গর্জে উঠবে যখন দেখবে কোন আলেম আল্লাহর নবীর আনিত ধর্ম, আল্লাহর নবীর রেখে যাওয়া দ্বীন আর শরীয়ত সমাজের পরতে পরতে জিন্দা করার কথা বলবে, সেই বলবে কি রে, উগ্রবাদ আর জঙ্গিবাদের উস্কানি দিচ্ছে কোন দুঃখে? আরে যেই মুখ দিয়ে তুই নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করিস, যেই মুখ দিয়ে তুই নবীর নামে কাওয়ালি গাস ঢোল বাজনা সহকারে, যেই মুখ দিয়ে তুই আল্লাহ নবীর ইশকের দাবি করিস, একই মুখ দিয়ে আল্লাহ নবীর দ্বীন আর শরীয়ত প্রতিষ্ঠার বিরোধিতা কিভাবে করিস? তার মানে তোর জবান আর তোর কর্মের মধ্যে মিল নাই। জবানে আর কাজে যদি মিল না থাকে, এটাকে ইমানদারি বলে না, এটাকে মুনাফিকি বলে। যেমন শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি, শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি, 360 আউলিয়াকে আমরা ভালোবাসি, আল্লাহর যত আউলিয়া এবং বুজুর্গ ছিলেন সবাইকে ভালোবাসি এবং এই ভালোবাসাকে আমাদের ঈমানের দাবি মনে করি। খালি এমনি এমনি ভালোবাসি তা না, এই ভালোবাসাকে আমাদের ঈমানের দাবি মনে করি। অমুকের ড্যাডি যান, অমুকের আব্বাজানকে ভালোবাসাকে ঈমানের দাবি মনে করি না, কিন্তু আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসা আমাদের ঈমানের দাবি মনে করি, কোনো সন্দেহ নাই। তো শাহজালালকে ভালোবাসার দাবি কি হবে? দাবি তো এটাই হবে, যেই কাজ নিয়ে শাহজালাল সিলেটের জমিনে এসেছে ওই কাজ আমার জীবনেরও কাজ হবে। হুসাইনকে ভালোবাসার দাবি কি হবে? ইয়াজিদের পা চাটতে চাটতে জিহ্বাকে ক্ষয় করে ফেলতে হবে। এটাকে হুসাইনের ভালোবাসার দাবি হবে? হুসাইনের ভালোবাসার দাবি এটা হবে যে ওই পুরান ইয়াজিদরা তো পাই নাই, কিন্তু নব্য ইয়াজিদদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। তো শাহজালালকে ভালোবাসার দাবি কি হবে? যে রাজা গৌর গোবিন্দ একটা তো দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত যত নয়া নয়া রাজা গৌর গোবিন্দ আসবে ওদের বিরুদ্ধে জিহাদের এই পবিত্র খেদমত জারি রাখতে হবে এবং আল্লাহর জমিনে আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা বানাতে হবে। একদিকে এলেমের মেহনত, একদিকে দাওয়াতের মেহনত, একদিকে আত্মশুদ্ধির মেহনত, আর একদিকে পবিত্র জিহাদের মেহনত। কারণ শাহজালাল বাংলাদেশে এসেছে মাহফিল করার জন্য না, শাহজালাল বাংলাদেশে এসেছে কোনো মাদ্রাসা করার জন্য না, শাহজালাল বাংলাদেশে এসেছে কোনো মসজিদের ইমাম আর খতিব হওয়ার জন্য না, শাহজালাল বাংলাদেশে এসেছে একদিকে দাওয়াত প্রচারের জন্য, আর একদিকে বাতিলের কোমর ভেঙে দেওয়ার জন্য। তাহলে যেই মিশন ছিল শাহজালালের মিশন, সেই মিশনই তো হবে শাহজালাল প্রেমিকের মিশন। কিন্তু যদি শাহজালালের জীবনী নিয়ে বৃত্তান্ত আলোচনা না করা হয়, খালি বুজুর্গের বুজুর্গির ফজিলতগুলোই খালি তুলে ধরা হয়, তখন এক শ্রেণীর লোক শাহজালালের মিশনকে নিজের মিশন বানাবে না, শাহজালালের পূজা করারে নিজের মিশন বানাবে।